Hello friends, welcome back to my another blog. তো দেখো আমি এখন কি করছি জানো তো, ওই মসুর কলাই, গোটা গোটা মসুর কলাই, মানে আমাদের তো গোটা মসুর কিনে আনা হয়, তারপর সেটা ভালো করে রোদে দিয়ে আর ভানিয়ে আনা হয় ওই কল থেকে। তো তারই দুটিখানি রাখা ছিল, সেটারই ভানানোর আগেই মা রেখে দিয়েছিলেন আর আমাকেও দিয়েছে। এই যে সেগুলো এখন এত মাটি আর কাঁকড়, সেগুলোই মানে মসুর কলাইটাই একদম ভর্তি। তো আজকে তো এখানে আমাদের পুজো, দেশের পুজো মায়ের মন্দিরে। তো আমাদের এটা নিয়ম যে গোটা মসুর দিয়ে আর মসুর কলাই দিয়ে আর চাল দিয়ে সেদ্ধ করে খেতে হয়, ফ্যানটা না ঝরিয়ে, এটাই নিয়ম আর কি এখানের। তো হয়তো কেউ কখনো কোথাও শুনোনি, সত্যি কথাই কেউ কখনো শোনেনি, মনে হচ্ছে এই নিয়মটা এই জায়গাটাতেই রয়েছে, মানে এই খড়ারটাই, শুধু খড়ারের এই 3 নম্বর ওয়ার্ডটাই, বুঝলে তো, আর কোথাও নাই, কেউ মানে শুনেইনি কখনোই। তো সেটা তো রান্না করব, মা পুজো দিয়ে আসলে তারপর করব, তার আগে করতে নেই। তার জন্য এখন বসে বসে আর কি করব, সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর রান্নার চাপও নেই বেশি, তো ভাবছি এগুলো খুঁটে রাখি, সেজন্য এগুলো নিয়ে খুঁটতে বসেছি এখন।
সেন্টারে টিকলু কেমন করে ছবি তুলছিল, কেমন করে?
দেখ আমি। হ্যাঁ, দেখ কি একটা ছবি।
হুম
এই যে বসছিলাম, বাপ তেল মেরে
হুম হুম
চালু করলুম।
হুম।
এটা তো।
টিঙ্কু ডাকছে ঠাম্মা, এরকম করে না কেন
কালকে রীতি পাম্পারটা নিয়ে আছে, যদি দরকার হয় নিয়ে দিয়ে তো মালাতে ঘরে আছে।
কি লেগেছে? হ্যাঁ।
এরকম করে তুলছিল ছবি টিকলু, এরকম করছিল?
হ্যাঁ,
বাহ।
আমি জেনে গেছি।
হুম, ঠিক আছে, তুমি এখন খাটে উঠে বসো। হ্যাঁ,
ঠিক আছে, আমার হাত
হুম, ঘেমে গেছো, খাটে উঠে বসো।
হোয়াইট মনস্টারটাতেই নিয়েছি।
আজকে রোদ্দুরটা একদম বেরোয়নি, আর শতরঞ্জিটা একটু রোদে দিয়েছি, যেটা পেতে বিছানা হয়। আর এখানে কাঠ এনে রেডি করে রেখেছি। তোমাদের দাদাভাইকে বললাম কাঠ পেরে দাও, কাঠ আজকে দরকার হবে, তিল খাঁচি দিয়ে আজকে করা যাবে না। আর এখানে সব এই যে জামা কাপড় মিলেছি, অনেক কটাই কেচেছি, কিন্তু মিলেছি, ভাবছি শুকনো হবে তো আদেও না বৃষ্টি এক্ষুনি এসে যাবে, এইরকমই মনে হচ্ছে ওয়েদারটা, জানো তো। আর এই যে উনানটা দেখছো, এই উনানটাই না আমি আগে সব রান্না করতাম জানো তো, খুব সুন্দর গো ছোট্ট মতো উনানটা। আর ভেঙে গেছে দেখো না কেমন হয়ে গেছে। ভাবছি যে এটাকে বাগিয়ে রাখবো, কারণ এটাই আমার অনেক স্মৃতি জড়ানো আছে জানো তো, এটাই রান্না করতে আমি ভীষণ ভালোবাসতাম। তো বার করে রেখেছি, এখানে ছেলেটা খেলছিল। চলো এখন ঘরে যাই।
চাল আর কলাইটা, এই যে যেই কলাইটা বাছছিলাম ধুয়ে এই যে মা পুজো দিয়ে আসার পর বসিয়ে দিয়েছি হাঁড়িয়ে বসিয়ে দেবো। এই যে জলটা আগে গরম করতে দিয়েছিলাম, তো তারপর মা এসে যেতে তারপর উনানটা ধরিয়েছি যদিও। আর এত সুন্দর জ্বলছে উনানটা, এক মন্ত্রেই চালটা, এই জলটা সরি জলটা অনেক গরম হয়ে গেল জানো তো। আর চালটা আর কলাইটাও তুলে দিলাম সাথে সাথেই। উনানটা জ্বলছে দেখো এত সুন্দর। আর উনানটা ওরকম ধরিয়ে দিয়ে আমি এখানে চলে আসলাম, ছেলে দুটোকে শরবত দেবো। ওদের দুজনেরই স্নান করা হয়ে গেছে, ওদেরকে বললাম তোরা ঘরে বস, আমি শরবতটা নিয়ে আসছি বলে দুজনকে একটু ওই যে ঘুঁটে নিচ্ছি, ওই দুটো গ্লাসে করে দিয়ে বাতাসের শরবত দিয়ে দিলাম দুজনকে, দু ভাইকে। তারপর একটু জল গরম বসিয়ে দিলাম, কেন জানো তো, ওই আমুল দুধ গুলবো। আর ভাবছি কি যে ভাতটা হয়ে গেলে ওই যেটা বসিয়েছি যে ভাতটা, তো ওটা হয়ে গেলে পায়েসটা বসিয়ে দেবো উনানটা লিকিয়ে, মানে উনানটাকে লাতা টাতা দিয়ে পরিষ্কার করে ভাবছি কড়াই করে বসিয়ে দেবো। তাহলে বেশ আঁচে একটু একটু ফুটার মতো জাল দিয়ে দিলে তারপর আঁচে না ওটা বসে বসে বেশ সিদ্ধও হয়ে যাবে দারুণ, আর আমার সময়টাও বেঁচে যাবে বলো। আমি ওটা বসিয়ে দিয়ে অনেক কাজও করতে পারবো, সেই জন্য গ্যাসে আমুল দুধটা ওই রেডি করে রেখে দিচ্ছি। তারপর একবার এখানে আসলাম ভাতটা দেখবো বলে যে সেদ্ধ হয়ে গেল নাকি জল টল আছে নাকি নাই এইরকম। তো উনানটা ধরিয়ে দিয়েছি কাঠ দিয়ে, ওই জন্য সবসময় আর বসে থাকতে হয়নি। তো আর একটু হবে, দেখেই তো মনে হচ্ছে এখনও মানে শক্ত শক্ত একটু ভাব। তো মুসুর কলাইটা দেওয়া আছে বলে দেখো ফ্যানের রঙটা কেমন একটা কালচে মতো কালার এসছে। আর আমি এখন ভাতটা দেখলাম, তারপরে ভাবছি যে একটু তিলখাঁচি জাল দিয়ে দিই। আর দেখো ক্যামেরাটা আমার একবার মুখের সামনে ধরছি, একবার উনানে ধরছি, দেখাচ্ছি তোমাদেরকে যে দেখো তিলখাঁচি জাল দিচ্ছি, দারুণ জ্বলছে, দারুণ দারুণ একদম, দেখেছো? দারুণ লাগে জানো তো এই জাল দিয়ে রান্না করতে। তারপরে যে ছেলেটা আমার কাছে ছুটে আসলো, আমি বসে আছি দেখেই বলছে মা আমাকে ওরিও কেটে দাও আমি খাবো। আমি বলছি এখন কেউ খায়, আমার তো রান্নাটা হয়ে গেলে আমি তোকে খাইয়ে দেবো রে। বলছে না আমি এখনই খাবো এখনই খাবো। তো তখন আমি ভাবছি কি যে তাহলে খেয়েই নিই, আর খাওয়াতে হয়তো একটু দেরিও হবে আমার, কারণ এখনও আলু মাখা করব, সেদ্ধ করেছি কুকারে, তো এখনও সেটা হবে। তারপর এটাও তো এখনও পুরোপুরি হয়নি, তো ওকে তো খিদে পেয়েই যাবে। চান করে নিচ্ছে, শরবতও দিয়েছিলাম কিন্তু মুড়ি তো বেশি খাইনি, তার জন্য ভাবলাম কি যে যেটা ওর ভালো লাগছে ও সেটাই খাক, বরঞ্চ একটু পেটটা ভরে থাকবে। আর ভাতটা ভালোবাসে জানো তো, ওই তো আজকে তো করতে নেই, তার জন্য ভাতটা চার গাল খেলেও তো পেটে দল থাকবে বলো, মুড়িটা কি চার গালে দল থাকবে সেরকম? দেখো বাজনা এসতে এসতেই আমরা বেরিয়ে আস্তে আস্তে ঢাকের দলটা চলে গেল। তারপর এই যে আর একটা দল যাই হোক এসছে, এটা আর একটা এসছে, আর পিছনে আর একটা সিঙা বাজনা এসছে, সেগুলো আমরা দেখতে পাবো, তোমরাও দেখো। হ্যাঁ, তো চলে যাচ্ছে সব বাজনায়। দারুণ লাগলো না বাজনাটা শুনতে? দুটো বাজনাই দারুণ দারুণ লেগেছে। ছুটে আবার চলে আসলাম রান্নাঘরে তারপর, কারণ এই তো কাজ তো বাকি আছে, সেখানে তো দাঁড়িয়ে থাকলে আর হবে না। তারপর এই দিকটা সেরে আবার মন্দিরে যেতেও হবে। তো সেই কারণে যে দেখো কড়াটায় একটু মাটি বুলিয়ে আর বসিয়ে দিচ্ছি পায়েসটা, ঘি দিয়ে দিলাম একটু। আর ঘিটা আবার একটু বেশিই হয়ে যাচ্ছিলো, সেটাকে আবার একটু কমিয়ে রেখে দিলাম, যে যেহেতু পায়েসটা তো একটু করবো বলো না, তাহলে অত দিয়েই কী হবে ঘিটা শুধু শুধু। আর এই যে চালটা ধুয়ে রেখেছিলাম, একটু ঘিয়ের উপর দিয়ে নেড়ে দেবো, নেড়ে দিয়ে আর জলটা ঢেলে দিয়ে ব্যাস পয়াকার হয়ে যাবো এখান থেকে। মানে আমার এখন অনেক কাজ আছে না সেই রান্নাঘরে, সেই জন্যই বলছি পয়াকার হয়ে যাবো, বুঝলে তো। তো ওই যে চালটা একটু নেড়ে নিচ্ছি, আমি আবার বেশি নাড়ি না, মানে অনেকেই আছে অনেকে একদম লাল লাল করে চালটাকে ভাজে, তো আমি ওইটা করি না। আমার মনে হয় একটু হালকা করে নেড়ে নিলেই ওটা হবে। তারপরে একেবারে এই যে দুধটা ঢেলে দিলাম। আর উনানটা কম জ্বলছে মনে হচ্ছে, কিন্তু উনানটায় যে তাপটা রয়েছে, ওই যে ভাতটা হয়েছে আগে, ধরো কাঠ মাঠ ছিল তো সেই জন্যই। আর সেটাই দুধটা ঢেলে দিয়ে চলে আসলাম এখানে। আর ওই যে ফুটতে ফুটতে ওইটা ধরো ওই যে কাঠ দিয়ে দিয়েছি, ওটা ফুটতে ফুটতে আমি এখানে কাজ করতে পারবো। কিন্তু আমি যদি তিল লাটাটা জাল দিতাম বসে বসে, তাহলে কি আমার এই কাজগুলো হতো বলো তো? এটাই হচ্ছে সমস্যা। তো চালটা বাটবো, আর চালটা পুরোটাই দিয়ে দিলাম। ভাবছো তো তাহলে আমি কতটা চাল ভিজিয়েছি পিঠে করবো বলে? একদম একটু অল্প অল্প কটাই, কারণ খাবার লোক আমার নেই জানো তো। তোমাদের দাদাভাই একদম পিঠে লুচি পরোটা এইসব কোনো কিছু ছুঁতে চায় না, মানে জোর করে চাপে পড়ে দুটো একটা খায়। আর ছেলেগুলোও যে খুব একটা খায় সেরকম কিছুই নয়। পিঠেটা হয়তো সরু পিঠেটা খাবে একটু, তাও এটাই আমার যথেষ্ট, অনেক অনেক বেশি, বুঝলে তো। তাও হয়তো দেখবো রয়েই গেছে আমার এইরকম। তো চালটা এই যে বেটে নিচ্ছি, আলো চাল টালো চাল, আলো চালই নরম তো, মানে ভিজে গেছে, খুব ভালো করে ভিজে গেছে সেজন্যই। আর ওইটা ঢেলে নিয়ে তারপর ইয়ে করছি, ওই কী বলে ওটা, বিড়ির ডাল, বিড়ির ডালটা আবার বেটে নিচ্ছি একবারে। তারপর বাটার পরে চলে আসলাম আবার, এই যে এসে দেখছি চালটা কিন্তু আমার প্রায় সিদ্ধই হয়ে গেছে, মানে দেখেই মনে হচ্ছে আমার যে এটা সিদ্ধ হয়েই গেছে। দেখো কতটুকু সময় বলো তো, কিন্তু ওই যে আঁচটা এতটাই ছিল, আমি শুধু জাস্ট গেছি দুধটা ঢেলে দিয়ে, হয়তো ফুটেছে, ফুটার পরে মানে ফুটতে যতক্ষণ জানো তো, তারপরে তোমার বসে বসে ওটা এত সুন্দর হবে, আর ওটা খেতেও দারুণ টেস্টি হয়। এই যে আঁচটাই বসে বসে হচ্ছে না, ওটা দারুণ টেস্ট লাগে। দেখো এই যে কামারের অ্যাসিস্ট্যান্ট রেডি, মানে মন্দিরে ছাগল যে কাটা হবে সেটা ধরতে হবে, ওই জন্যই ওকে বলছি কামারের অ্যাসিস্ট্যান্ট হয়েছো তুমি। যে এখন বেরিয়ে যাচ্ছে, আমরা একটু পরে যাব। আর এসে গেছি মন্দিরেও আমরা, তারপরে ছেলেটাকে খাইয়ে নিয়ে ওই যে দেখো মায়ের দর্শন করিয়ে দিলাম। আর সব রেডি দেখছি, ছাগল কাটাই হবে, মানে পুজো হয়ে গেছে, এবার ছাগল কাটা হবে। বলছে বাজনার দল এখনও আসেনি, ঘুরে ওই যে ঘুরতে বেরিয়েছে এখনও আসেনি, তো সেই কারণেই ছেদটা এখনও হয়নি, না হলে সব রেডি। দারুণ সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে জানো তো। এই যে দেখো তোমাদের দাদাভাই ছাগলটা ওই যে পুজো করিয়ে নিয়ে এসছে ফাঁকে, দেখো কত সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে, দারুণ দারুণ লাগছিল মন্দিরটা। মনে হয় এখানেই বসে থাকি, এত সুন্দর লাগছে যে কি বলবো। আর বাজনাও বাজছে, একটা ছাগল রেখে দিয়ে আসলো পুজো করিয়ে, আবার একটা ছাগল নিয়ে আসছে পুজো করাতে। মানে ওই দেশের যে মায়ের মন্দিরের যে ছাগল পড়বে সেটা দুটো, সেই কারণে ওকে দায়িত্ব দিয়েছে। ওই যে দেখো পুজো করাচ্ছে, ধরে নিয়ে বসে আছে মন্দিরের ভিতরে। হয়ে গেল পুজো করা, এবার নিয়ে চলে আসছে। এটা একটা চাপের ব্যাপার বলো, এটাও মায়ের মানে অশেষ কৃপা বলবো তো। আর বাজনা বাজছে, ওরে বাপরে, তোমরা যদি থাকতে কি বলবো। চলে আসলাম ঘরকে যখন 5টা বাজছে, এসে আমি আর তোমাদের দাদাভাই খেতে বসেছি এই খাবার আজকে। তারপর আর কি সব গুছিয়ে নিলাম, আর এই যে পিঠে করতে বসে গেলাম। ভাবছি কি সব যত তাড়াতাড়ি সেরে নিতে পারি ততই মঙ্গল। কেন বলো তো, যদি ঝড় উঠে কারেন্ট চলে যাবে এক নম্বর, আর দ্বিতীয় হচ্ছে যে ছোটো ছেলেটা তো ঘুমায়নি দুপুরে, ওর চোখ একদম ঢুলঢুল করছে, ও খামারে না ধুলো ঘাঁটছে, নোংরা ঘাঁটছে। ভাবছি এটা সেরে নিতে পারলে আমি দেখতে পাই ওকে নিয়ে একদণ্ড বসতে পাবো অন্তত, এই জন্যই।
আর তাড়াতাড়ি আমার হয়েও যাবে, কারণ ওই তো ওই কটা তো এক মন্তরে হয়ে যাবে, এটা ভেবেই বসেছি। না হলে যদি ভাবতাম যে মানে অনেকটা যদি গুলতাম ওই জিনিসটা চালটা, তাহলে এখন বসতাম না, সন্ধেবেলায় টুকটুক করে করতাম হয়তো 10টা পর্যন্ত। কিন্তু যেহেতু এই কটা, আর বেশি করেই কে খাবে বলো তো? আগে ওইরকম করতাম জানো তো, অনেক করে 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 আর ফ্রিজে রেখে দিতাম, কিন্তু আর এখন হবে নি, মানে ভালোও লাগেনি, আর শরীরটাও তো খারাপ, এসব হয়তো চলবেও নি খাওয়া, যতটা না খাবো ততই খাওয়া না খাওয়াই ভালো। আর কেউ সেরকম আমার খেতেও চায়নি ছেলেরা, তোমাদেরকে তো বললামই, তার জন্যই ওই কয়েকটাই করবো শুধু। আর পায়েসও একটু অল্প মতোই করেছি, যেটা মানে রাত্রে খেলেই হয়তো উদ্ধার হয়ে যাবে, হয়তো একটু আধটু থাকবে, সেটা পরের দিন হয় তোমাদের দাদাভাই কি আমি যে হোক একটু খেয়ে নেবো, ওটাতে অত সেরকম কিছু নাও ক্ষতি হতে পারে। তো চলো আমি এখন এগুলো করে নিই টুকটুক করে। এই যে দেখো এখানে সব এই যে রয়েছে, কতগুলো যন্ত্রপাতি লাগে দেখো এই পিঠেটা বানানোর জন্য, দেখতে পাচ্ছ তেল বাটিয়ে আলু তালপাতা এই যে আর এতটা আছে, আর এইগুলো হয়েছে ওই যে ওই পিঠেগুলো। সর্ষের তেল বুলাচ্ছি তো, তার জন্য একটু লাল লাল হয়ে আছে পিছনটা, আর কিছুই নয়।
কি হলো রে? তুই তো আমি জানিস। শোনো না, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, খিদে পেয়েছে, আর হচ্ছে বল খেলতে ইচ্ছে হচ্ছে।
হুম হুম। ঘুম তো পাইনি, চোখগুলো দেখে মনে হচ্ছে।
না, দেখছে দেখা উঠবে,
কি কই দেখি? ও কি উঠলো?
দেখছে তো হ্যাঁ
হাউ. আচ্ছা, তাহলে এতগুলো ইচ্ছা করছে। আচ্ছা, ও তাহলে ঘুমা, বিছানা করে দিয়েছি, ঘুমা।
না, খিদে পেয়েছে তো,
কি খাবি? পিঠে
পিঠে দাও না।
খাই দেবো?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে খাই দিই।
হুম।